আসসালামু আলাইকুম। রুমিজ রেসিপির ইফতার স্পেশাল আপনাদেরকে তৈরি করে দেখাবো হেলদি ইফতার প্লেটার। মাত্র তিন টেবিল চামচ তেল দিয়ে এই ইফতার প্লেটার তৈরি করব। এটা অনেক হেলদি এবং টেস্টি একটা ইফতার। আমি প্রথমে তৈরি করব চিকেন তন্দুরি। এর জন্য আমি প্রথমে মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি তিন পিস, ধুয়ে কেটে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তন্দুরি মশলা, স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা একসাথে এক টেবিল চামচ পরিমাণ। তন্দুরি মশলায় কিন্তু লবণ থাকে, তাই লবণটা বুঝেই দিতে হবে। এখন সব কিছুকে আমি মেখে নিচ্ছি। এবার এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। ভিউয়ার্স, এখানে আমি টক দই দিতে ভুলে গিয়েছি, তাই এখন হাতে বানানো এক টেবিল চামচ টক দই দিয়ে খুব ভালো করে মেখে আবার কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর চুলায় একটা প্যানে দু টেবিল চামচ তেল দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখন ঢাকনাটা উঠিয়ে চিকেন উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ সিদ্ধ করে নিলে হয়ে যাবে। তো চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আরও একটু কালার আসলে নামিয়ে নিব। এই যে দেখেন চিকেনগুলো খুবই সুন্দর কালার এসেছে। এখন ইফতার প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন তৈরি করব ভেজিটেবলস প্যানকেক। এখানে আমি সবজি কেটে নিয়েছি আর নিয়েছি টমেটো, একটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ময়দা, গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন সব কিছুকে মেখে নিব। এই প্যানকেক কিন্তু আপনারা ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই তৈরি করতে পারবেন, আর ময়দার পরিবর্তে আটা দিয়ে তৈরি করলে আরও হেলদি হবে। তো এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ, একটা ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। তো এখন আবারও সব কিছুকে খুব ভালো করে মেখে নিব।
এটাকে কিন্তু একবার পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এই যে দেখিয়ে দিলাম, মিশ্রণটা ঠিক এরকম হবে। তো এখন চড়ানো একটা প্যানে আমি প্যানকেকগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে গোল গোল করে দিতে হবে। তো আমি তিনটা করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিব। এতে করে ভিতরের সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। পাঁচ ছয় মিনিট পর প্যানকেকগুলো উল্টে দিব। তো প্যানকেক অলরেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ইফতার প্লেটে সার্ভ করে নিচ্ছি। এবার তৈরি করব ছোলার চাট। এখানে আমি নিয়েছি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সামান্য পরিমাণ, আর আগে থেকে সিদ্ধ ছোলা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এখন সব কিছুকে মেখে নিচ্ছি। অনেকে কিন্তু কাঁচা ছোলা দিয়েও এই ছোলার চাট তৈরি করেন, আমি করতেছি সিদ্ধ ছোলা দিয়ে। তো সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার ছোলার চাট। আর সামান্য একটু শসা কুচি, টমেটো কুচি, মরিচ কুচি দিয়ে একটু সালাদ করে নিয়েছি। এবার তৈরি করব লেবুর শরবত। প্রথমে একটা বাটিতে এক চা চামচ পরিমাণ চিনি নিয়েছি, এক চিমটি লবণ, এরপর পরিমাণ মতো পানি নিয়েছি। এখন কেটে রাখা লেবুগুলো থেকে জুস বের করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণ এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার খুবই হেলদি একটা শরবত, লেবুর শরবত। আর খেজুর তো অবশ্যই রাখতে হবে ইফতার প্লেটে। আর এরকম হেলদি ইফতার প্লেটার যখন তৈরি করব বেশি বেশি করে পানি খেতে হবে। আর নিয়ে নিচ্ছি কিছুটা ফল, আঙ্গুর। ইফতারে যদি মাঝে মাঝে এরকম হেলদি ইফতার খাওয়া হয় শরীরটাও ভালো লাগে। এরকম একটা ইফতার প্লেটার ঘরে অবশ্যই ট্রাই করবেন,
দেখবেন ঘরের সবাই পছন্দ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আর পরবর্তী কীরকম রেসিপি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।